রাত্রি শেষ হয়ে গেল, বাবা আমার ঘুম ভেঙে গেল। ওই সন্তান আদর করে বাবা মাকে একে দুধ খাইয়ে দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সারাদিন কাঠ কেটেছে, লাকড়ি কেটেছে জীবন জীবিকার জন্য। বুখারী শরীফের হাদিস, সন্দেহ করার কোনো সুযোগ নাই। ও বন্ধু, তারপরে বাবা মার প্রতি তার ভালোবাসা কদর কমে নাই, প্রেম কমে নাই। সবচেয়ে বড় হলো বাবা মাকে না খাওয়াইয়া সন্তানকেও খাইতে দেয় নাই। আজকে এই সন্তান বিপদে পড়ে আছে পাহাড়ে, কেউ তো জানে না। ওই সন্তান আল্লাহর কাছে দরখাস্ত করে দিলেন, আল্লাহ ওই দিনের ওই আমল যদি তোমার দরবারে কবুল হয়, আজকে ওই দিনের আমলের উসিলায় আমাদেরকে বড় বিপদ থেকে তুমি বাঁচাও। বন্ধু, হাদিস শরীফটা আমি কতবার পড়েছি, যতই পড়ি ততই যেন প্রেম প্রেমে পড়ে যায়, যতই পড়ি ততই যেন মধু লাগে রে বন্ধু। এই তিনজনের মধ্যে একজন দরখাস্ত দিলেন ওই ওই দিনের মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসাকে কেন্দ্র করে, আল্লাহ ওই দিন যে কাজটা করেছি পৃথিবীর কাউকে খুশি করার জন্য নয়, একমাত্র তুমি আল্লাহকে খুশি করার জন্য। ও আল্লাহ, ওই দিনের কাজ যদি তোমার জন্য করে থাকি, তুমি যদি কবুল করে থাকো, ওই দিনের ওই আমলের উসিলায় আজকে আমাদেরকে বিপদ থেকে রক্ষা করো। দোয়া বন্ধু শেষ হইতে দেরি, ওই গুহার দরজার দিকে চাইয়া দেখে পাথরটা অটোমেটিক্যালি একটু সরে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে একটুখানি সরে গেছে ঠিকই, কিন্তু বের হওয়ার মতো রাস্তা এখনো হয় নাই, আরো বাকি আছে বন্ধু দুইজন। এর মধ্যে দুই নাম্বার জন হলো যুবক। এইটা তোমাদেরকে যথেষ্ট উপকৃত করবে, তোমাদের হৃদয়টাকে আরো বেশি প্রসারিত করে দিবে, তোমার হৃদয়ের জানালা খুলে দিবে এই বক্তব্যটা। সেকেন্ড টাইম যেই মানুষটা আল্লাহর কাছে উসিলা দিয়ে দোয়া চাইলেন, বিপদ থেকে বাঁচতে চাইলে দয়াল, ওই লোকটা কেমন ছিলেন জানেননি? তার একটা চাচাতো বোন, সে মেয়েটাকে ভালোবাসতো। ও বন্ধু, মেয়েটাকে ভালোবাসে। আপনারা জানেন একটা যুবক যুবতী প্রেমে যখন পড়ে একজন আরেকজনকে ফিজিক্যালি কাছে চায়, চাই কি চায় না? একটা যুবক এবং যুবতীর মূল চিন্তা ম্যাটারটাই থাকে এটা ফার্স্ট, ঠিক কিনা বলেন? এখন ছেলেটা অনেক চেষ্টা করে মেয়েটাকে কাছে পাওয়ার জন্য, কিন্তু মেয়েটা ধরা দেয় না। একটা সময় হাদিস শরীফের মধ্যে আসলো, একটা সময় ওই তৎকালীন সময়ে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। দুর্ভিক্ষ যখন শুরু হয়ে গেল, ওই দুর্ভিক্ষের সময় বাবা মার কাছ থেকে মেয়েটা একটু দূরে গেল। তখন ওই আজকে যে দ্বিতীয় ব্যক্তি বিপদে পড়ে আছে, ওই পাথরের মধ্যে, পাহাড়ের গুহার মধ্যে পড়ে, ওই ছেলেটা দুর্ভিক্ষের সময় মেয়েটাকে দুইশত দেরহাম দিলেন। কত? দুই শত দেরহাম দিলেন, দুই শত দেরহাম দিলেন, তার বিনিময় দিলেন, এই দুর্ভিক্ষের সময় আমি তোমাকে দুই শত দেরহাম দিয়েছি, তুমি আমার কাছে আসবা, আমি তোমাকে কাছে পেতে চাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এবার মেয়েটা যখন দুইশত দেরহাম পেয়ে গেল, দুইশত দেরহাম পাওয়ার পরে এবার ওই ছেলেটা যখন মেয়েটার কাছাকাছি চলে আসলো, কাছাকাছি চলে আসার পরে মেয়েটা একটা ডাক দিয়ে বলল, তুমি আমার ইজ্জত নষ্ট করো না, তুমি আমার ইজ্জত হরণ করো না। কেন রে? কারণ যিনি আমাকে বউ করে যার ঘরে নিয়ে যাবে, যিনি আমাকে তার বউ করে আমাকে ঘরে নিয়ে যাবে, তার জন্য আমার এই সতীত্ব রক্ষা করতে হবে। এই কথাটা বলতে দেরি বন্ধু, ওই দুই নাম্বার ছেলেটা, ওই দুই নাম্বার ছেলেটা কি করলেন? ওই মেয়েটাকে ছেড়ে সঙ্গে সঙ্গে মেয়েটাকে ছেড়ে দূরে চলে আসলেন। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। একটা সেকেন্ড আর মেয়েটার কাছাকাছি চলে গেলেন, আগালেন না, সেই পিছনের দিকে বন্ধ পিছু হটলেন। এবং হাদিস শরীফের মধ্যে আসছে দুই শত দেরহাম মেয়েটাকে দিয়েছিলেন, ওই দুই শত দেরহামের দাবিও সে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে দিল। ছেড়ে দেওয়ার পরে বন্ধু ওখান থেকে তো ছেলেটা দূরে চলে আসলো। আজকে ওই ছেলেটাই বিপদে পড়ে আছে। দুই নাম্বার জন আমার আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, আল্লাহ ওই দিন আমি অন্যায় অপরাধ এই ব্যভিচার থেকে দূরে চলে এসেছি শুধু একটা কারণ, তুমি আল্লাহকে ভয় করে, তুমি আল্লাহর দিদার পাওয়ার আশায়। মালিক ওই দিনের এই আমল যদি তোমার পছন্দ হয় গো, ওই দিনের তাকওয়া যদি কবুল করো গো, তাহলে আজকের বিপদ থেকে উদ্ধার করো। দোয়া শেষ হইতে দেরি রে, চাইয়া দেখে পাথর খানা আরো একটু সরে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার তৃতীয় জনের পালা। এখন বর্তমানে বাংলাদেশে আমাদের সমাজে মানুষ সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, মানুষের মাঠের ফসল চুরি করে লুকিয়ে খাইয়ে ফেলায়, কারো পুকুরের মাছ, পিসারের মাছ চুরি করে নিয়ে খেয়ে ফেলায়, আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে। যেমন এটার বক্তব্য গিয়ে আমি আমার বাড়িতে বন্ধু অনেক ফলের গাছ আছে, ওই ফলগুলো বড় হইতে দেয় না, সামান্য ছোট্ট ছোট্ট জলপাই পর্যন্ত আমরা গাছ থেকে আইনা খাইতে পারি না, এগুলো মানুষগুলো নিয়ে যায়, এগুলো কার হক? আমার হক? কথা কয় না কেন? এইরকম আপনাদের সমাজে এরকম লোক আছে না নাই? হক নষ্ট করে বৃষ্টি হলো আপনি ছাগল পালেন আটটা, কয়টা? কিন্তু আপনি বৃষ্টিতে ছাগল তো বৃষ্টি সহ্য করতে পারে না। আরেকজনের কাঁঠাল বাগান আছে, চুরি করে আপনি কাঁঠালের ডাল কেটে এনে রাতের বেলা ছাগলকে দিয়ে দিলেন, ছাগল খেয়ে ফেললো। এখন আপনি কি ভালো করছেন না খারাপ করছেন? আর জোরে কন, অন্যায় কিনা? আমরা কি করি? আর ওই বিপদগ্রস্ত তৃতীয় জন তিনি কি করেছে দেখেন, তিনি ছিলেন একজন মালিক। একটা সময় তিনি অনেক কাজের লোক দিয়ে তিনি কাজ করিয়েছেন, কিন্তু সব লোকেরা বেতন নিয়ে চলে গেল, কিন্তু একটা লোক তার পারিশ্রমিক বেতন নেয়নি, বেতন ছাড়াই বন্ধু চলে গেল। তৃতীয় জন যিনি আজকে আলোচনা করতেছি, তৃতীয় জন ওই বিপদে পড়ে আছে।
ওই তিনি কি করলেন, তিনি ওই যে শ্রমিক যে মজুরিটা রেখে গেলেন ওইটা তিনি ওনার পকেটে রাখেন নাই, ভুলেও যান নাই, খেয়েও ফেলেন নাই। তিনি কি করলেন, ওই মজুরির টাকাটা বন্ধু তিনি ইনভেস্ট করলেন। কি করলেন? আরো জোরে কোন না। আপনি বন্ধু বকরি ভেড়া যেটাই বলেন, আপনি এইরকম পশু কিনে ফেললেন। ওই পশুগুলো তিনি লালন পালন করতে থাকলেন। পশুগুলো লালন পালন করতে করতে বড় হতে লাগলো, বাচ্চা দিতে লাগলো। হঠাৎ করে একদিন ওই শ্রমিক, যেই শ্রমিক টাকা নেয় না, ওই শ্রমিক মালিকের কাছে আসলেন, মালিক আমি আপনার কাছে একদিনের মজুরি পাবো, আমি আপনার কাছে আমার পাওনা টাকা পাবো, এটা ফেরত নিতে আসছি। এবার ওই তৃতীয় জন যিনি, তিনি ছিলেন ওই মজুরির টাকার মালিক। উনি আবার ডাক দিয়ে বললেন, ওই মাঠের দিকে তাকাও, ওই যে পশুর পাল দেখা যায় ওইগুলো তোমার, এগুলো সব তোমার, তোমার, এই সব তোমার। ওই কৃষক তো আশ্চর্য হয়ে গেল, ওই কাজের লোক তো আশ্চর্য হয়ে গেল, আমি তো পরিশ্রম করেছি একদিন, কয়দিন?
একদিন।
আমার একটুখানি মজুরি, কিন্তু আমার এই পশুর পাল কেমন করে আমার হয়? ওই মালিক ডাক দিয়ে বললেন, যেই দিন তুমি আমার কাছে তোমার এই পারিশ্রমিকটা রেখে গিয়েছিলে, ওই দিন থেকে আমি ইনভেস্ট করেছিলাম। একটাই দুইটা হয়েছে, দুইটায় চারটা হয়েছে, চারটায় আটটা হয়েছে, একটা কথার কথা এক্সাম্পল, বাড়তেছে তো বাড়তেছে, আমি শুধু এগুলো পাহারা দিচ্ছি, কোন দিন তুমি আসবে আর তোমার হাতে আমি তুলে দিব। আজকে তুমি এসেছো, আমি মুক্ত হয়েছি, তোমার মাল নিয়ে তুমি চলে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, ওই যে তৃতীয় লোক আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার গোলাম কিছু সময়ের জন্য আমার গোলামি করেছে, আমি আমার গোলামকে আমার গোলামির টাকাটা নেইনি, আমি এটাকে ইনভেস্ট করেছি, এটাকে যত্ন করে বাড়িয়েছি, মালিক আমি তার পাওনাটা তাকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছি। এটা দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, একমাত্র তুমি আল্লাহকে খুশি করার জন্য। ইয়া রাব্বাল আলামিন, তুমি যদি ওই দিনের আমল কবুল করো গো, তাহলে আজকের বিপদ থেকে তুমি রক্ষা করো। বন্ধু, দোয়া শেষ হইতে দেরি রে, ও বন্ধু, দোয়াটা শেষ হইতে দেরি, পুরো পাথরখানা আল্লাহর কুদরতে সরে গেল। তারা তিনজন পুরো নিরাপদে বের হয়ে আসলো। জোরে জোরে বল না সুবহানাল্লাহ। কার কার কাছে মজা লাগছে হাত তোলেন,
সবার কাছে এটা হাদিসের ঘটনা।
হাত নামান। দাদা ভাই আপনি বলেন তো, আপনি বলেন মুরব্বী মানুষ, এরা কি একটু দশ মিনিট আগে যেমন ছিল তার চেয়ে আরো অ্যাক্টিভ হয়েছে না?
অনেক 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 স্ট্রং,
অনেক স্ট্রং হয়েছে না? তারা কিন্তু প্রথমে একটু গোমরামুখী ছিল, ছিল না?
অনেক অনেক। ঠিক আছে, হ্যাঁ ঠিক আরো হবে, আরো হবে।
কিন্তু দেখেন সবার মুখে কিন্তু এখন মুস্কি হাসি। আরো হবে, আল্লাহ কবুল করো, আমিন। আরো জোরে। মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হওয়া শর্ত নয়, কবুল হওয়ার জন্য শর্ত হলো প্রেম।
শর্ত হলো কি? প্রেম। আপনি যদি প্রেম নিয়ে বসতে পারেন, আল্লাহকে তোমাকে ভালোবেসে বসছি, তুমি নিয়ামত দিয়ে দাও। আমার আল্লাহ বলে আমি তো তোমাদের জন্য রেডি করে রাখছি দেওয়ার জন্য, তোমরা তো নিতে চাও না। কথা বলে না কেন? আরে যারা বলেন, খবর মজা লাগছে? মজা লাগছে না? আলহামদুলিল্লাহ বলেন। আরে জোরে।